আপনি মিশন্নি গেলে, গারমুডা গেলে শুধু বলদ আর বলদ, বলদ বলদ, কিন্তু এইসব বলদ এই মাথার, আমার এই মাথার ইন্ডিয়ান বলদ, হরিয়ানা বলদ বা একটা পাওয়া যায় না। আপনার বাংলাদেশে আমি মনে করি সেরা মানের বলদ আমার কাছে আছে।
বসন্ত বাতাসে সই গো বসন্ত বাতাসে, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, আমার বাড়ি আসে সই গো বসন্ত বাতাসে।
আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি কিশোরগঞ্জ জেলার ভৈরব উপজেলার এ আর এগ্রো ফার্মে। আপনাদেরকে দীর্ঘ তিন বছর বলদ গরুর ভিডিও দেখিয়েছি। আজকে আপনাদেরকে দেখাবো সুঠাম দেহের বলদ গরু। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আধুনিক কৃষিচিত্র চ্যানেল থেকে ভিডিও দেখতেছেন, ভিডিওটি এক মিনিটও না টেনে পুরো ভিডিও দেখবেন। আমরা দেখব খামারি অতুল ভাই কিভাবে এই গরুগুলো তৈরি করছেন। আমরা কথা বলবো খামারির সাথে এবং এই খামারের পঞ্চাশটি গরু দুই হাজার পঁচিশ কোরবানির জন্য উনি তৈরি করছেন। আমরা কথা বলে দেখব কি কি খাবার দাবার দিয়ে এই গরুগুলো তৈরি করছেন। আমি অনেক জায়গায় ভিডিও করছি, মাশাআল্লাহ এত সুন্দর বলদ কোথাও দেখি নাই। দেখছি অনেক, বাট এত শক্ত বলদ কোথাও দেখি নাই। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার চেষ্টা করবেন। বলবো খামারি এ আর এগ্রো ফার্মের স্বত্বাধিকারী অতুল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসিফ ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ। সারাক্ষণ অনেক কষ্ট করছেন, বলছিলেন লেবার নাই, কি হয়েছিল ভাই?
জি জি জি, লেবার নাই। লেবারটা আসলে আপনার এখন ধান কাটার সময় তো দেখা গেছে আপনার ও ও ধান কাটার ওখানে তো আপনার এখন প্রতিদিন মনে করেন হাজার বারোশো টাকা মনে হয় কাটতে পারে। আমাদের এখানে ক্যাশ টাকা নিয়ে মানে যে টাকা ছিল টাকা চাইছে বা টাকা দেন, আমি ধান ধান লাগাইছি ওটা কাটাবো লোক দিয়ে, এই কথা বলছে, টাকা দিছি টাকা দিছি, দুজন লোক একসাথে বাড়িতে চলে গেছে।
আচ্ছা,
এই যার কারণে আমাদের একটু কষ্ট হইতেছে আর কি বর্তমানে।
এই জন্য আপনারা নিজেরাই কষ্ট করতেছেন।
হ্যাঁ, নিজেরা বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেল মিলায় করতেছে আর কি, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। ভাই আজকে আমরা আপনার এখানে অনেক দূর থেকে আসছি, কিভাবে গরু লালন পালন করে থাকেন, কি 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 খাবার দাবার দিচ্ছেন বিস্তারিত বলবেন তো ভাই?
জি ইনশাল্লাহ, বলবো না কেন ভাই।
যেহেতু আপনি অনেক প্রতিবেদন দেখেন এবং আজকের প্রতিবেদনে থাকবে দুই হাজার পঁচিশ কোরবানি কি কি গরু তৈরি করছেন, দাম দর এবং গরু লালন পালন নিয়ে বিস্তারিত, নাকি?
জি জি
আচ্ছা আসেন, আর একটু কাছে আসেন ভাই, দূরত্ব রাখলে তো ভাই বন্ধুত্ব নষ্ট হয়ে যাবে।
<laughs> জি,
কি অবস্থা আপনার খামার, কতগুলো গরু আছে বলেন?
আমার খামারে এখন বর্তমানে পঞ্চাশ পিস গরু আছে। হ্যাঁ, তার ভিতরে বলদ আছে আপনার তেইশটা, বাকিগুলো সাইওয়াল সার আছে।
সাইওয়াল, মাশাআল্লাহ।
জি
এই পাশে তো সব বলদ, এগুলো কত মাস পালন করতেছেন?
জি, এগুলা সবগুলা আট মাস নয় মাস প্রায় এক বছর। আমি একটু বেশি গরু সময় নিয়ে পালি আর কি, কারণ দেখা যায় দুই তিন মাসে গরু কিন্তু প্রায় ওই রকম গ্রোথ আমার গরুর মতো গ্রোথ আসে না, যার কারণে আমি একটু লং টাইমে গরু পালি, যার কারণে হচ্ছে এগুলো আমার গরুগুলা সবসময় মনের মতো হয় আর কি ইনশাল্লাহ।
আচ্ছা জি জি, আমি যেহেতু সবসময় বলদ গরু ভিডিও করি, আমার চ্যানেলে অনেক বলদ গরু ভিডিও থাকে, তো আপনার এই গরুগুলো আমার দর্শকরা দেখে অবশ্যই বসে আছে দামগুলো জানানোর জন্য।
জি জি
এখন এই যে গরুগুলো দেখা যাচ্ছে সব সাদা এবং কি হাইটও অনেক উচ্চতা ভালো আছে, এগুলো ভাই কোন দেশের বলদ?
জি জি জি, এগুলা সব ভাই ইন্ডিয়ান হরিয়ানা বলদ।
ইন্ডিয়ান হরিয়ানা, মাশাআল্লাহ।
হরিয়ানা, জি হরিয়ানা বলদ।
এগুলো কয়টা একসাথে সংগ্রহ করছিলেন?
আমরা একসাথে এক লটে সংগ্রহ করছিলাম চোদ্দো পিস, আর এক লটে সংগ্রহ করছিলাম আট পিস।
আট পিস।
জি
আচ্ছা, যারা অধীর আগ্রহে বসে আছে আপনার গরুগুলোর দাম দর জানানোর জন্য, আমরা দেখবো এই পাশ থেকে শুরু করব। মাশাআল্লাহ। অতুল ভাই, তাহলে আমরা এখান থেকে শুরু করি।
জি,
এটার দাঁত বয়স কেমন?
দাঁত বয়স পুরা ভাই।
সমান আটটা।
জি, সমান হয়ে গেছে। জি,
মাশাআল্লাহ। এটার ওজন কেমন আছে ভাই?
এটা সাড়ে সাতশো।
সাড়ে সাতশো কেজি।
জি, লাইভ ওয়েট।
পিতা না লাইভ ওয়েটে? স্কেলে?
জি,
স্কেলে। মাশাআল্লাহ। ভাই এগুলো খাবার দাবার কি দিচ্ছেন? এই যে বডি এত শক্ত বডি কেমনে কি করেন বুঝলাম না।
আমরা ভাইজান আমরা মানে একবার ন্যাচারাল খাবার খাওয়াই। খাবারের ভিতরে আছে আপনার গমের ভুসি, ভুট্টা ভাঙ্গা, মুসুরির ভুসি, সরিষার খৈল, হ্যাঁ, এগুলো দিয়ে আমরা একটা খাবার মিক্সচার করে বানাই, ওগুলোই আমরা খাওয়াই। আমরা সবসময় গরুরে মনে করেন যে খুব হাট মানে খাবার দিই না, মানে নর্মালি প্রাকৃতিকভাবে যেভাবে গরুকে পালানো যায় এইভাবে খাওয়ান দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা, তাই বলে কি ভাই এত শক্ত বডি হয়?
জি ভাই, আমার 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 গরু ভাই সব গরু ভাই আমি শক্ত।
মা ভাই ব্যথা পাইছি ভাই,
না না, আমার গরু সব শক্ত। আমরা ভাই কোনো এক্সট্রা যে বেশি যেরকম ফিট এই সেই মানে মানুষ খাওয়ায়, কত কিছু খাওয়ায়, আমরা ভাই এগুলা খাওয়াই গরু ইয়ে করি না। আর আমার কিন্তু গরু আরেকটা আমার অভ্যাস আছে, আমার অভ্যাস আপনি আমার গরু থেকে গেলে কিন্তু আমি এক বছর গরু তিন বছরও পালে এরকম গরু আমার আছে।
কোনো ভয় নাই?
না না, আমার গরু কোনো কোনো সময় ভয় নেই, কারণ আমি গরুকে কোনো ভেজাল খাবার কোনোদিন খাওয়াই নাই, সবসময় আমি প্রাকৃতিক খাবার দিচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা অতুল ভাই, তাহলে আপনার গরুগুলোর দাম দর জানি, আপনার খামার জীবনে গল্প শুনবো আমরা।
জি ইনশাল্লাহ।
এই গরুটার দাম চাচ্ছিলেন কত টাকা ভাই?
এই গরুটা ভাইজান আপনি তো বাজারে বাজারে ঘুরেন, হ্যাঁ, আপনি বলদের যে এইসব বাজারে বলদ বেশি উঠে এসব বাজারে আপনি ঘুরে ঘুরেন।
জি জি।
এই বলদটা ভাইজান আমার এখানে যে বলদগুলো আছে ভাইজান, এগুলা আপনার বাংলাদেশে আমি মনে করি সেরা মানের বলদ আমার কাছে আছে, এবং আমি বাংলাদেশে সবচেয়ে সাশ্রয়ী রেটে আমি মাল দিতে পারবো, এই গরুগুলো আমি দিতে পারবো। কারণ এগুলো আমার কিনা ছিল প্রায় আট মাস নয় মাস এক বছর আগে।
আচ্ছা,
তো আমি এই গরুগুলা প্রাকৃতিক প্রাকৃতিক খাবার খাওয়া বড় করছি, এগুলো আল্লাহ এরকম করাইছে, আমি ইনশাল্লাহ দিতে পারবো। এই গরুটা আমি আইসক্রিম প্রাইস রাখছি সাড়ে ছয় লাখ।
সাড়ে ছয় লক্ষ।
জি জি, এই গরুটাই আপনাদের বাজারে গেলে ভাই সাড়ে আট লাখ সাড়ে সাত লাখ দাম ছাড়বে।
ভাই আমাদের বাজার বলতে মানে আমি যে বাজার ভিডিও করি।
ওই যে মিশন্নি, জি জি, মিশন্নি গারমোটা বা কুমিল্লার সাইডে যে বাজারগুলা আমরা তো দেখি ছোট ছোট হাইটওয়ালা ছোট হাইটওয়ালা গরু ভাই অনেক দাম চেয়ে থাকে।
জি জি।
আমরা তো ভাইজান এগুলা চাইতে পারি না, সবসময় আমি রিজনেবল প্রাইস আমি গরু দিয়ে দিয়ে থাকি।
আচ্ছা অতুল ভাই, আপনি পাশে চলে আসেন।
জি
যেহেতু সাড়ে ছয় লক্ষ টাকা দাম চাইছেন, সেক্ষেত্রে কি আলোচনা করার সুযোগ থাকবে?
জি, অবশ্যই অবশ্যই আলোচনা করার সুযোগ থাকবে, কারণ আমি সাড়ে ছয় লাখ চাইছি, কাস্টমার আসবে দেখবে সরজমিনে আমি যে দামটা চাইছি অবশ্যই মালের সাথে সুযোগ মিল আছে কিনা, আমার এখানে আসবে, ওনাদের যেটা মনে হয় যেটা ধারণা হবে বলবে, আলোচনা সাপেক্ষে আমার এখান থেকে গরু নেবে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, সুন্দর কথা বলছেন ভাই। তাহলে আমরা দ্বিতীয় নাম্বার গরুটা সম্পর্কে একটু জানি। এটার ওজন কেমন আছে?
এটা সাতশো পঁয়ষট্টি কেজি।
সাতশো পঁয়ষট্টি কেজি।
জি
এই যে এই শক্ত করার ওষুধটা কি একটু বলেন না।
ভাইজান, ওই যে আমি সাইলেজ খাওয়াই আর হচ্ছে আপনার ওই খাবার প্রাকৃতিক খাবার খাওয়াই গরুরে, তো মনে করেন আমি ওইরকম ইয়ে দিই না, যার কারণে আমার গরু সব টাইট।
আচ্ছা,
আমার গরুতে কিন্তু আপনার মাংস মাংস পরিমাণ বেশি হবে এবং চর্বি পরিমাণ কম হবে।
সবটাই।
আচ্ছা
চর্বি পরিমাণ কম হবে, কারণ চর্বি হলে কিন্তু মাংস নরম থাকতে, হ্যাঁ আমার গরু চর্বির পরিমাণ খুব কম হবে,
আচ্ছা, মানে মাংস হলে মাংস টাইট থাকবে।
থাকতে হবে। জি
আচ্ছা, এই যে গরুটা এত বড় হবে, আপনি যখন গরুটা সংগ্রহ করছিলেন তখন কি বুঝতে পারছেন এটা এত বড় হবে?
ভাইজান, আমরা তো আসলে গরু পালি, আমরা ফ্রেম দেখে গরু কিনি, উঁচা লম্বা দেখে গরু, গেট আপ দেখে গরু কিনি।
জি।
যে গরু ইনশাল্লাহ নিজের কাছে, কারণ অভিজ্ঞতা আছে আলহামদুলিল্লাহ, গরুটাকে কিভাবে করা লাগবে এই অভিজ্ঞতা ইনশাল্লাহ আমাদের হয়ে আছে। সেই হিসেবে আমরা আস্তে আস্তে ইনশাল্লাহ গরুরে আলহামদুলিল্লাহ আল্লাহ এরকম করাইছে।
পুতুল ভাই, কত বছর গরু ফেলেন আপনি?
আমার এই বছর নিয়ে আছে ছয় বছর।
ছয় বছর।
জি
তার মানে কি আপনার এই ছোটবেলা থেকে গরু ফেলার শখ ছিল নাকি?
না, আসলে শখ, শখই তো এই খামারটা করা, শখে। জি জি, শখের বসে আমার খাবারটা করা।
শখের বসে
আর বলদের প্রতি শখটা আমার বেশি।
বেশি থাকে।
জি জি, বলদের প্রতি আমরা ছোটোবেলা থেকে বলদ কুরবানি দিয়ে আসতেছি, ছোটোবেলা থেকে বলদের প্রতি কেন জানি আমাদের এই এটা বেশি আর কি। আর আমাদের ভৈরবে ম্যাক্সিমাম কাস্টমার যারা বড় গরু নেয় সবাই বলদের প্রতি ইয়ে বেশি আর কি।
আচ্ছা, এই জন্য আপনি বড় গরু তৈরি করছেন বলদগুলোই।
জি ইনশাল্লাহ, আমি আসলে আমি আমি বাজারে গেলে আমার পছন্দের গরুটাই আমি প্রায়োরিটি দিই বেশি আর কি।
আচ্ছা,
অনেক খামারি আছে আপনি দেখবেন, বা খামারি না ম্যাক্সিমাম লোকেরই আপনি বাজারে গেলে যেই গরুটা সস্তা সেই গরুটা কেনার চেষ্টা করে। আর আমি হচ্ছে ভাইজান আমার যেটা পছন্দ হবে ওটা আমার দুই টাকা একটু বেশি হলেও আমি গরুটা নেওয়ার চেষ্টা করি।
ওটা নেবেন আপনি?
জি আমি পছন্দ করি, কারণ আমার খামারে আপনি যে জয়টা গরু আছে আপনার সবগুলা গরু আপনার সবাই পছন্দ করতে হবে, পছন্দ করতে হবে। হয়তোবা যদি ওনাদের দামে দরে না হয় সেই হিসাবে ভিন্ন জিনিস, কিন্তু পছন্দ আপনার করতে হবে। পছন্দ ছাড়া গরু আমার এখানে এক পিসও নাই, আপনি দেখাতে পারবেন না।
এক পিসও নাই।
না ভাই, একটা পিসও গরু আমাদের নাই।
আচ্ছা ভাই, আমরা সবগুলো দর্শকদেরকে দেখাবো।
জি
এটার দাম দর কত চাইছিলেন?
এটা ছয় লাখ ষাট হাজার টাকা চাচ্ছি।
চাওয়া দাম, বেচা বিক্রি আলোচনা সাপেক্ষে হবে।
জি আলোচনা সাপেক্ষে। জি জি,
মাশাআল্লাহ, গরুগুলো তো ভাই দেখা যাচ্ছে অনেকটাই হেলদি প্লাস অনেক পরিষ্কার। গোসল তো কয় বেলা?
দুই বেলা গোসল দিই ভাইজান।
দুই বেলা।
জি শ্যাম্পু দিই ভাইজান।
কি সাবান দেন না শ্যাম্পু দেন? শ্যাম্পু দিয়ে গোসল করান।
জি জি জি
আচ্ছা, এই জন্যই কি গরু এত ঝিকঝাক করতেছে ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, তাহলে সবগুলো গরু এই গোট বেটার বেস্ট, কোনোটা চেয়ে কোনোটা কম না। মাশাআল্লাহ, এটা তো মনে হচ্ছে এটার থেকে চওড়াটা একটু বেশি মনে হচ্ছে।
চৌড়া বেশি, এটাও পুরা।
দাঁত বয়স কেমন এটার? এটা মানে বলদ গরু বেশিরভাগ আটটা দাঁত থাকে নাকি সমান থাকে?
জি জি জি, এটা আমরা চাওয়া দাম ছয় লাখ আশি হাজার টাকা।
এটা কেমন চাচ্ছিলেন? ছয় লক্ষ আশি হাজার টাকা।
জি
এগুলার মাংসের ওজন যদি হিসাব করি আমরা, কেমন ওজন হবে ভাই?
এগুলো আপনার ষোলো মন, পনেরো মন, ষোলো মন হবে, ষোলো মন হবে।
পনেরো থেকে ষোলো মণ হবে।
জি মাংস রে, এটা কিন্তু একুরেট কথা।
আচ্ছা, মাংস এটাই। আচ্ছা
আপনার ওই যে ওই অন্যরার মতো বা বাজারে ব্যবসায়িকের মতো আঠারো মন বিশ মন বলে তো লাভ নেই ভাইজান, ঠিক আছে?
আচ্ছা, জি
ষোলো মন, ষোলো মন পনেরো মনের উপরেই হবে ইনশাল্লাহ।
হবে।
হুম আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, এটা চাওয়া দাম কেমন হবে?
এটা ছয় লাখ আশি হাজার টাকা।
ছয় লক্ষ আশি হাজার।
জি
তার মানে এগুলো ছয় লাখ সাড়ে ছয় লাখের উপরে চাওয়া দাম হবে।
জি জি, এখানে ওই আপনার এখানে এই একটা, এক দুই, এই তিন, এই চার, এই পাঁচ, এই পাঁচটার দাম হচ্ছে এই রেঞ্জের।
জি
হ্যাঁ
আচ্ছা, এই পাঁচটা, এই পাঁচটা ভাই, পাঁচটা তো দেখাই গেলেন, ভালো কথা।
জি এই পাঁচটা এক এক জি জি
দেখি একটু গরুটা একটু পেছনের সাইডে একটু দেখাই।
জি
এই যে মাশাআল্লাহ মাংস, কি ভাই, এটা কি কেনার সময় কি এরকম ফ্রেম ছিল?
না, ফ্রেম ছিল। আমরা তো আসলে পিছনের যে ইয়াটা, দুইটা হাড্ডি, দুইটা হাড্ডি দেখে মিশে গেলে আমরা গরুটা ক্রয় করার চেষ্টা করি।
হাড্ডি কি পরীক্ষা করেন নাকি?
না না, এটা তো চোখের আন্দাজে বোঝা যায়, যেগুলো হাড্ডি আপনার চড়া থাকবে ওইগুলো গরু তো আপনার তা মোটা হলে আপনার গরু হবে গরুর মতো। যদি আপনার হাড়ই না থাকে আপনি খাওয়াইলে কি হবে এটা?
আচ্ছা, তাহলে এরকম হবে নাকি?
জি ইনশাল্লাহ।
তাহলে ওটা অভিজ্ঞতা থেকে গরু কিনেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, অভিজ্ঞতা তো অবশ্যই হয়ে যাবে।
অভিজ্ঞতা থেকে, মাশাআল্লাহ। ভাই এই যে আবার এখন ঈদ শেষ হবে, ঈদের কত মাস পরে গরুগুলো সংগ্রহ করেন?
আমরা এই ঈদ ঈদ যাওয়ার আপনার এক দেড় মাস পরের থেকে আল্লাহর রহমতে আমরা আমাদের লাইনে গরু খোঁজা শুরু করব।
আচ্ছা, মানে পছন্দের গরুগুলো।
আর এই যে এই গরু তো ভাইজান আসলে আপনার সবসময় মিলে না।
জি।
আপনি বলদ পাবেন, বলদের অভাব নাই। আপনি বাজারে যাবেন বলদের অভাব নাই, কিন্তু ইন্ডিয়ান বলদ গরু ভাই রেয়ার, খুবই রেয়ার। এই বছর কিন্তু খুবই মানে আমাদের এই গরুগুলো মিলেতে আমার অনেক কষ্ট হয়েছে, কারণ সব জায়গাতে সব হাটে আমি গরু তো দেবো অভাব নাই।
আচ্ছা,
গরু তো গুটি জমুনি গেলে, আপনি মিশন গেলে, গারমুটা গেলে শুধু বলদ আর বলদ, বলদ বলদ। কিন্তু এইসব বলদ এই মাথার, আমার এই মাথার ইন্ডিয়ান বলদ, হরিয়ানা বলদ বা একটা পাওয়া যায় না। আর যা পাওয়া যায় এগুলো পাঁচ লাখ ছয় লাখ দাম চাই ফেরেমে ফেরেমে।
পাওয়া যাবে। আচ্ছা,
তাহলে আমি কিনতে না পারলে আপনি স্বাস্থ্য করে কিনতে না পারলে আপনি বিক্রি করবেন কত?
মানে হাড্ডিগুলোর দাম আছে পাঁচ লাখ ছয় লাখ।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ লাখ ছয় লাখ চার লাখ, চার লাখের নিচে নাই এই ফ্রেমের গরু কিনতে গেলে। আমার সবডি সবডি গরুর ফ্রেম এগুলো কিন্তু আপনার সবডি গরু আটষট্টি সাতষট্টি ইঞ্চি হাইট।
হাইট
হ্যাঁ, যেমন এই গরুটা আমার সত্তর ইঞ্চি হাইট আছে এই গরুটা, এটা এটা জি জি সত্তর ইঞ্চি, সত্তর ইঞ্চি হাইট।
এটা সত্তর ইঞ্চি হবে মাশাআল্লাহ। এগুলো সবগুলো হচ্ছে এটাই হাইট ভালো নাকি?
জি জি আস জি, ডাবল বডি, ডাবল বডি।
আর এটা হচ্ছে ডাবল বডি বলে নাকি এটা?
জি
মাশাআল্লাহ। এই যে ভাই, আমরা আধুনিক কৃষিচিত্র টিম কুমিল্লা থেকে আসলাম। আমরা তো সবসময় বলদ গরু বা বিভিন্ন গরুর হাটের ভিডিও করি।
জি
তা আপনার এই খামার থেকে যারা এই অনলাইনে গরু দেখে নেবে তাদের জন্য সুবিধা কি রাখছেন বলেন তো একটু?
জি অবশ্যই অবশ্যই সুবিধা আমরা রাখছি। যদি কোনো ভাই আমাদের এখানে আইসা গরু নেয়, আমরা ডেলিভারি চার্জ ফ্রি, আমরা পৌঁছাই দিব। এবং যদি কেউ দুই দিন আগেও নেয় সেক্ষেত্রে আমাদের খাবার খাবারটাও আমরা দিয়ে দিব। হ্যাঁ, গরুর খাবারটা দিব, কারণ আমার গরু আট মাস যে খাবারটা খাইছে ওনাদের বাড়িতে গিয়ে ওই রকম খাবারটা না দিলে আমার আমার নিজের কষ্ট লাগবে।
খাবার দিয়ে দেবেন?
কারণ আমার গরুটা কুরবানি এক পর্যন্ত আমার মন মতো খাক, এটা আমি চাই।
আচ্ছা,
যার কারণে আমার যতটুকু খাবার লাগবে এই খাবারটা আমি ওনাদেরকে দিয়ে দিব।
দিয়ে দিবেন।
হ্যাঁ দিয়ে দিব। সারা বাংলাদেশে যে জায়গা থেকে নেক, আমি আমাদের সাথে কথাবার্তা হইলে আমরা চার্জটা ফ্রি রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা, আপনাদের এই খামারে আসার সহজ ঠিকানাটা বলেন তো।
আমাদের খামারে আসার সহজ ঠিকানা হচ্ছে, আমরা হচ্ছে ভৈরব, কিশোরগঞ্জ ডিস্ট্রিক্ট ভৈরব। ভৈরবে আপনার বাউনবেড়ার পরে ওই ভৈরব, আবার ঢাকা থেকে আসলে নরসিংদীর পরে ভৈরব। ভৈরব বাস স্ট্যান্ড থেকে দেড় কিলো ভিতরে কালীপুর গ্রাম পৌরসভার ভিতরে। যদি কোনো ভাই আসে আমার সাথে যোগাযোগ করে আসবে, আসলে ভৈরব নেমে আমাকে ফোন দিলে হয়ে যাবে, জান আমি ভৈরব আসছি, কোথায় আসবো, রিক্সা দিয়া বা বিশ টাকা ভাড়া চলে আসবে।
ঠিক আছে ভাই, তাহলে আমরা আপনার ওই পাঁচটা বাদে বাকি গরুগুলো একটু দেখাই।
জি
এটার কি অবস্থা? এটার ওজন কেমন আছে?
এটা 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 সাড়ে ছয়শো, সাড়ে ছয়শো।
জি, সাড়ে ছশো। এগুলো কি লাইভ ওয়েট স্কেলে?
জি জি লাইভ লাইভ করা। জি
আমরা অনেক খামারে গিয়ে দেখি একটা একটা বলদ দেখা যায় অনেক মোটা সোটা দেখা যায়, স্কেলে তুললে ষাঁড় গরুর থেকে অর্ধেক ওজন হয়ে যায়, কিন্তু দেখতে সুন্দর।
জি এগুলো তো যে এগুলা এগুলা যে কথা বলছেন না ভাইজান, এগুলো হচ্ছে আমি আপনাকে বলি, কিছু কিছু বলদ আছে ঠ্যাঙ্গে লম্বা, বডি চিকন, সিঙ্গেল বডির গরু, ওগুলোর ওয়েট আপনি আগাতে পারবেন না।
জি
যেমন আমার এই গরুটা বলেন, এই গরুটা বলেন, এগুলা কিন্তু ভাই চারিদিকে আগা পিছনে সামনে পিছনে এক সমান এবং সব দিক দিয়ে কিন্তু একবার ভরা।
জি
এই গরুর ওয়েট হবেই আপনি।
আচ্ছা, মানে সামনে পিছনে যেহেতু ভরা তাহলে ওজন হবেই,
না হওয়ার কোনো কারণ নাই। জি অবশ্যই হবে, কারণ এটাতে গ্যাপ নাই তো ভাইজান, গ্যাপ নাই, একবারে ফিল আপ।
গ্যাপ নাই। মাশাআল্লাহ। ভাই গরুগুলো যখন কিনে আনেন প্রথম সর্বপ্রথম ট্রিটমেন্টগুলো কি কি দিচ্ছিলেন?
আমরা প্রথম কিনে আইনা আপনার ব্যথা ব্যথানাশক, আপনি যদি গরু গরুগুলো আপনার কারণ জার্নি করে আসে তো অনেক দূর থেকে, ব্যথানাশক আপনি ইঞ্জেকশন দিই।
জি আচ্ছা,
ইঞ্জেকশন দেওয়ার পর ভার্মিক দিই, কারণ অনেক সময় অনেক গরুতে ওই যে গাড়িতে আসার সময় কাটা ছিঁড়া হয়, কাটা থাকে, ছিঁড়া ছিলা থাকে, এই ভার্মিক দিই। ভার্মিক দেওয়ার পরে আপনার গরুটা দশ পনেরো দিন ঘুমাবে, আরাম করবে। এরপরে আমরা কৃমিনাশক দিই। কৃমিনাশক দিয়ে পরে জিঙ্ক লিভার টনিক দিয়ে পরে আস্তে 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 গরুগুলাকে আমাদের জাত মতো আমরা করে নিয়ে আসি।
সেটিং করে নেন।
জি জি।
মাশাআল্লাহ। এখানে একই সাইজের কয়টা আছে ভাই?
এখানে আপনার এক সাইজের আপনার বিভিন্ন সাইজের আছে, বড় আছে আপনার এক দুই তিন চার পাঁচ, আর এখানে আছে দুইটা। এই দুইটা আবার কিন্তু ওই রেঞ্জের, বড় রেঞ্জের, ওরা বানতে বানতে আপনি উল্টাপাল্টা করে ফেলছে।
আচ্ছা,
এই দুইটা বড় রেঞ্জের, এই দুইটা এবং এই লাল দুইটা, হ্যাঁ এগুলো হচ্ছে এক রেঞ্জের গরু।
একই রেঞ্জ। ওই যে প্রথম পাঁচটার নাকি?
জি হ্যাঁ জি জি, এগুলো হচ্ছে এগুলো হচ্ছে একই রেঞ্জের।
প্রথম পাঁচটার।
এবং এখানে আমার কাছে আরও দুই পিস খুব আকর্ষণীয় গরুগুলো, দেখলে সবাই বলবে ষাঁড়, ঠিক আছে, ষাঁড়, হ্যাঁ সবাই ষাঁড় ভাববে।
আচ্ছা, আমি তো ভাবছি সার ভাই।
এই দুইটা গরু হচ্ছে আপনার, আমি আপনাকে বলি আপনি বুঝতে পারবেন, এগুলো আছে ইন্ডিয়ান জার্সি গরু আছে না, বড় জার্সি, এই জার্সি গরু, বিহারি জার্সি গরু, এই দুইটা হচ্ছে বলদ।
জি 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 বলো।
এই হ্যাঁ বলদ, এই দুইটা গরু আপনার লাইভ ওয়েট আছে একটা আটশো কেজি প্লাস করে, দুইটা ষোলোশো একশো কেজি আপনার ওজন আছে।
ওজন
that means আপনার দুইটা গরু মাংস আমি আইডে মানে আমি আমার ইয়েতে ইয়ে করতেছি সতেরো মন করে একটা ছেলে মাংস আছে, সতেরো মন।
সতেরো মন।
জি
আচ্ছা আচ্ছা, এই জোড়া চাচ্ছেন কত ভাই?
এই জোড়া আমার চাওয়ার দাম হচ্ছে তেরো লাখ। যদি কোনো ভাই পছন্দ করে নিতে চায়, আলোচনা সাপেক্ষে আরও কিছু এদিক সেদিক করা যাবে।
আচ্ছা ঠিক আছে। ওইদিকে যে পাঁচটা, পাঁচটা বাদে পাঁচটা রেস কত করে বলে দিচ্ছিলেন?
যে এখানে পাঁচটা না, এখানে হচ্ছে আপনার এই দুইটা বড়, যেমন এই দুইটা গরু, এই দুইটা গরু যদি কোনো ভাই নিতে চায়, এই দুইটা গরু, এই দুইটা গরু দাম রাখছি আমরা বারো লাখ।
এই দুইটা,
জি আরও কমানো যাবে, আরও পঞ্চাশ হাজার টাকা কমায় রাখতে পারবো, এগারো লাখ পঞ্চাশ হাজার টাকা এই দুইটা গরু।
এই দুইটা পড়বে।
জি
মাশাআল্লাহ। তাহলে আপনার এগুলো সবগুলো উনিশ বিশ
উনিশ বিশ। জি আমার এখানে সবই উনিশ বিশ, এখানে আরো ছোটো গরু আরও আছে।
ভাই।
জি
তাহলে এগুলো হচ্ছে আলাদা সাইজের, ছোটোর ভিতরে।
জি এগুলা এগুলো একটু ছোটোর ভিতরে। জি
ছোট বলতে আপনার বড়গুলো ছোট আর কি, ছোট সবার বড়।
হ্যাঁ বড়গুলোর তো না ছোটো, কিন্তু এমনিতে কিন্তু সবার বড়। হ্যাঁ এমনি এমনি বাজারে যে গরু আপনি, আমি গরুটা আমি একটা গরু আমি নামাবো, আমার হাইট হচ্ছে ছয় ফিট পাঁচ ইঞ্চি।
আচ্ছা
হ্যাঁ that means আপনি হিসাব করে দেখেন আমার হাইটটা কতটুকু। আমি আমার একটা গরু নামাবো এবং আমি ধরবো, ধরলে কাস্টমার ভাইয়েরা দেখলে অভিজ্ঞতা হবে আসলে কতটুকু, এটা কি হাইট কি আশেপাশে সব সব।
জি, মানে আপনার সাইজ এবং কি গরুর সাইজ দেখলে বোঝা যাবে কোনটা কেমন।
জি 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 বুঝতে বোঝা যাবে, বোঝা যাবে। আর আসলে মোবাইলে তো ওইরকম ভাই বোঝা যায় না, সরজমিনে আসলে আমি এক এই কথাটা বলতে পারি, সারা বাংলাদেশের ভিতরে সেরা মানের বলদ যদি থেকে থাকে আমার কাছে আছে, এবং রেট সারা বাংলাদেশের কম দিব আমি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। না
আমার এখানে আসলে কেউ খালিতে যাবে না, খালি হাতে ফেরত দিব না। সজীব ভাই বলছি, সজীব ভাই আপনাকে ভিডিও করতেছেন, আপনার কাছে রিপোর্ট আসবে, সব আসবে, মেসেজ আসবে, সব আসবে, আপনি খুব খবর নিয়ে দেখেন।
বলছেন তো?
হ্যাঁ আমি সারা বাংলাদেশের ভিতরে বলদ বলেন, সায়ল সার বলেন, আমি ইনশাল্লাহ দিতে পারবো, আমি দিব।
আচ্ছা আচ্ছা, দেওয়া যাবে।
জি
আচ্ছা, তাহলে আপনার এই পাশে গরুগুলো একটু দাম জানাই। এগুলো কেমন করে চাচ্ছিলেন ভাই?
জি এই গরুটা যদি কেউ কোনো ভাই নিতে চায় তাহলে এই গরুটার দাম রাখছি আমি সাড়ে পাঁচ লাখ টাকা।
সাড়ে পাঁচ লক্ষ টাকা চাওয়া দাম, চাওয়া দাম।
জি জি জি।
এগুলো কি কয়টা এক সাইজের আছে?
এই এই দুইটা একটু বড়, হ্যাঁ এই দুইটা একটু বড়, এই দুইটার থেকে হালকা একটু ছোট এগুলা।
এই দুটো একটু বড়, এগুলা হালকা।
জি জি জি, টাইট টাইট দেখেন ভাই, টাইট, একবার টাইট।
সবগুলো কি ভাই এমন টাইট নাকি? কি বলেন ভাই, এগুলো কেমনি কি করলেন ভাই, একটু গোপন কথাগুলো বলেন না ভাই।
জি ভাই, আমরা আসলে আমি আপনাকে বলি, আমরা আপনার দানাদার তো খাবাই, দানাদারের বেশি আমরা চাপ দিয়ে হচ্ছে সাইলেজ দেওয়া।
জি,
আমাদের গরু যা ফিডিং দিচ্ছে সব হলে সাইলেজ।
সাইলেজ কোথা থেকে নিয়ে আসেন এগুলো?
সাইলেজ আমি জামালপুর থেকে কিনি, এগুলো দশ টাকা কেজি পড়ে আমার এখানে পোস্ট, কিন্তু এমনিতে আরও কম আছে নয় টাকা কেজি, কিন্তু আমার এই খামারটাতে ডাইরেক্ট ডিস্ট্রিক্ট ঢুকে না, বড় ট্রাক ঢুকে না, যার কারণে আমার ভেঙে আনতে হইতো, তার কারণে আমার আরও একটা কস্টিং পড়ে যায়।
এগুলো কেজি কত পড়ে? আচ্ছা,
দশ টাকা কেজি পরে আমি গরুগুলাকে প্রতিদিন, আমার বড় গরুগুলো আপনার তিরিশ কেজি সাইলেজ খেতেছে, তিরিশ কেজি, হ্যাঁ, রাতে খায় বিশ কেজি, সকাল খায় দশ কেজি, তিরিশ কেজি।
এক একটা তিরিশ কেজি।
হ্যাঁ, আর ছোটো গরুগুলা খাচ্ছে আপনার চব্বিশ কেজি, বাইশ কেজি এরকম। আমি সাইলেজটা খাওয়াই, মানে যতটুকু খাইতে পারে আমি সাইলেজটা খাওয়াই। সাইলেজে গরু কিন্তু ভাই একবার টাইট থাকবে, হ্যাঁ একবার টাইট।
শুকনো খাবার তো শরীরটা অনেক টাইট থাকে।
এটা তো ঘাস, এটা তো ঘাস, ভুট্টার ঘাস, আপনি চিনে নেই না না, এটা এটা শুধু শুকনা দিই আমি।
জি, অ্যাভেলেবেল পানি থাকে না, এই জন্য শরীর টাইট থাকে। আচ্ছা,
অনেকে আবার দেখি যে খামারে দানাদারের সাথে সাইলেজটা মিক্স করে দেয়, এটা দিলে আসলে আমি জানি না কেমন হয়, আমার হিসেবে এটা খাবারে সমস্যা হওয়ার কথা, কারণ একসাথে দানাটার ঘাসটা আপনার একসাথে হইলে এটা খা মিক্স হইলে এটা খাবারে পেটের হজমের সমস্যা হওয়ার কথা।
মিক্স।
আমি ভাই একলা এই এই করে খাওয়াই, আলাদা আলাদা খাওয়াই
সোজা কথা, মুড়ি আর ভাত একসাথে খাওয়া যাবে না।
না, একসাথে খাওয়া যাবে না, সেটাই।
আপনার খামারে মোটামুটি প্রায় পঞ্চাশটি গরু আমরা দেখানোর চেষ্টা করলাম।
জি
তো দেখা যাচ্ছে যারা কোরবানির গরু সংগ্রহ করতে আসবে, যেমন ভিডিওতে দাম বলছেন অবশ্যই দামগুলো কমানোর চেষ্টা করবেন, যেহেতু সবাই হচ্ছে কোরবানি গরু নেবে, কেউ ব্যবসার জন্য আসবে না।
জি অবশ্যই, না না সেটাই।
আচ্ছা, তো আপনার এই খামার আসার ঠিকানাটা আবার একটু বলে দেন আর আপনার যোগাযোগের নাম্বারটা বলে দেন।
আমার যোগাযোগের নাম্বার হচ্ছে zero one seven double one three eight three nine one six. আর আমাদের খামারের ঠিকানা হচ্ছে ভৈরব, কিশোরগঞ্জ ভৈরব, ভৈরব বাস স্ট্যান্ড থেকে দর্জুর মোড় থেকে, বাস স্ট্যান্ড থেকে দেড় কিলো ভিতরে কালীপুর উত্তরপাড়া। আমাকে কেউ আসার আগে ফোন দিয়ে আসলে আমাদের এখানে বললেই হয়ে যাবে। কালীপুর উত্তরপাড়া আইসে যে বড় বড় গরু খামারটা এ আর এগ্রো ফার্মটা কোথায় দেখাই দিবে যে কেউ।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার জন্য দোয়া এবং ভালোবাসা রইল, এগিয়ে যান, প্রতি বছর সুন্দর সুন্দর গরু তৈরি করবেন। আর যেহেতু আমরা বলদ গরু ভিডিও করি, আপনার এই গরুর এই ভিডিওটি এখনও যারা শেষ পর্যন্ত দেখতেছে তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আপনার জন্য দোয়া এবং ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনিও আসছেন, আপনার জন্য দোয়া ভালোবাসা রইল।